গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর সকাল সকাল আমরাও বেশ ভালো আছি। তো ঠান্ডা তো প্রচুর পড়েছে, মেয়েকে স্কুল দিয়ে আসলাম। আর একটা খুব ভালো নিয়ম করেছে ওদের স্কুলের। আর আমি একটু চা বসিয়েছি, সবার জন্যই বসিয়েছি। এখন বাজে ওই 8:45, 9টা মতো বাজে। মেয়েকে স্কুল দিয়ে এসে আমি আবার একটু বাজারে গেছিলাম। বাজার বলতে এই সামনের বাজারেই মাংস আনলাম, পেস্তার আলু আনলাম, এই যে আরও টুকটাক কিছু জিনিস চোখে পড়ে গেছে, একেবারে নিয়ে এসেছি। ওদের স্কুল এখন 8টা থেকে হবে, মানে বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন 7:40 বাজে। ওকে দিয়ে তারপরে ক্লাসে মানে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি আবার ওখান থেকে টোটো ধরে বাড়ি ফিরলাম। তো এই আসার সময় সামনের বাজার থেকে টুকটাক কিছু বাজার করলাম। তো এইটা একটা ভালো হয়েছে, মানে এই শুধুমাত্র উইন্টার সিজনের জন্য বাচ্চাদের হেলথ প্রবলেম হয়ে যাবে, হেলথ ইস্যু যাতে না হয়, যে কারণে ওদের স্কুলের টাইমটা 1 ঘন্টা লেট করে দিয়েছে, মানে শুধুমাত্র শীতকালটার জন্য। তো এটা বড্ড ভালো হয়েছে। ওই সকালে তাড়াহুড়ো করে যাওয়া, সব থেকে বড় কথা হচ্ছে আমরা তো যেতে পারি, কিন্তু বাচ্চাদের ওই যে টেনে টেনে নিয়ে যাওয়া, তারপরে ঠান্ডা লেগে জ্বর জারি আসা, এটা খুব একটা বড় সমস্যা। তো একদিকে খুব ভালো করেছে 8টা দিয়ে স্কুল, তো একটু সকাল সকাল উঠে সকালের কাজগুলো আমি করে নিতে পারবো। যেমন কালকে সকালবেলা, মানে কালকে রাত্রেবেলা বাসন মাজতে পারিনি, সকালে উঠে 6টার সময় উঠে বাসন মেজে ঘরদোর ঝাড় দিয়ে গ্যাসটা সব মুছে, তার মধ্যে আবার মেয়েকে একটু খাইয়েছি, ছাতু খাইয়েছি আর কেক কিনে দিলাম। আমি আবার আসার সময় একটু বেকিং পাউডার, বেকিং সোডা কিনে আনলাম, বাড়িতে কেক বানাবো। বাড়িতে কেক বানিয়ে ওকে স্কুলে টিফিনে দিয়ে দেবো, বাড়ির হোমমেড কেক। আমাকে বলছে কি, মা তুমি দোকানের কেক দিলে এটা কিন্তু আনহেলদি, এটা কিন্তু খাওয়া যাবে না। তারপরে আমি বলছি কেন, তুই যে ম্যাগি খাস, চাউমিন খাস, দই ফুচকা খাস, ঝাল ফুচকা খাস, তাহলে সেগুলো কি আনহেলদি নয়? বলছে ওগুলো মাঝে মাঝে, কিন্তু স্কুলে এটা খাওয়া যাবে না। তাই বললাম আচ্ছা ঠিক আছে, একদিন দুদিন একটু হবে। তো আমি দেখছি ফ্রুট আর হচ্ছে ওই ফল আর হচ্ছে কি ওই হোমমেড কিছু যদি দিতে পারি বানিয়ে, যেটা টেস্টিও লাগে। কারণ রুটি তরকারি পরোটা বা যে কোনো কিছু করে দিলে না খেতে চায় না, হাবি জাবি, ও বলে হাবি জাবি ওর কাছে ওগুলো। এই যে চা বানানো হয়ে গেছে, এটা হচ্ছে আমার চা, আর বিস্কুট একটু বেশি আছে কারণ আমাদের পেস্তাবাবু রয়েছে সকাল সকাল। আর এটা হচ্ছে মায়ের আর ছোট্টি ভাইয়ের চা। কালকে ছোট্টি ভাই এসছে, তোমরা জানো হয়তো, আমার ভিডিওতে দেখোনি যদিও। এই যে ওদের চাটা দিয়ে আসি। কোয়েল ঘুমাচ্ছে কারণ মেয়েটা রাত জেগে পড়াশোনা করছে, তো এবছর মাধ্যমিক, সিরিয়াস না হলে হবে।
এই যে কোয়েলদানি সারাই নেই, ঘুমাচ্ছে। আমি বললাম কটা অবধি পড়েছিস, এবছর ভালো রেজাল্ট করতে হবে, আরও ভালো রেজাল্ট, তাই না বলো?
স্কুল যাবে। হ্যাঁ একদম।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এটা হচ্ছে জীবনের বড় পরীক্ষা। না, ও খুব সিরিয়াস হয়েছে, এটা আমার বেশ ভালো লাগছে।
এখন হ্যাঁ, বলেছে এখন ভালো, আর মা আর একটু সিরিয়াস হলে মনে হয় ভালো রেজাল্ট হতো।
ও বড্ড সিরিয়াস পড়াশোনা নিয়ে। কি বলতো, এখন যেহেতু বয়সটা একটু ম্যাচুরিটি বেড়েছে, এখনও নিজের জায়গাটায় এখন ঠিকঠাক আছে।
ফোন বন্ধ করো, ফোন আসতে করো।
না তুই ঘুমা, কখন উঠবি? 9টা বাজে।
স্কুল যাবি না মানে?
হ্যাঁ
তুমি চা খাবা না?
খাবো, আমি ওপরে গিয়ে খাচ্ছি, যে পেস্তা রয়েছে।
ও।
এক কাপ চা খেয়ে একদম মনটাকে ফ্রেশ করে তারপরে চলে আসলাম ওপরে। দেখো কত সংসারের কাজ। আমি না মাঝে মাঝে ভাবি যে এত কাজ আমাদের মানুষদের কেন করতে হয়। দেখো মানে একটু ভালো থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো রাখার জন্য আমাদেরকে সবাইকে কত কষ্ট করতে হয়, তাই না? মাঝে মাঝে মনে হয় যে এই টাকাটাই হয়তো পৃথিবীর সমস্ত কিছু। মানে এটা কি মাঝে মাঝে কিছু ক্ষেত্রে মনে হয়, আবার কিছু ক্ষেত্রে মনে হয় না। তবে একটা কথা বলতে চাই, তোমার রোগ হোক, তোমার যাই হোক, ডাক্তার দেখাতে গেলেও পয়সা লাগে, খেতে গেলেও পয়সা লাগে, স্কুলে পড়াশোনা করতে গেলেও লাগে, মানে যে কোনো কাজে তোমার পয়সা ছাড়া কিন্তু কিছু হয় না। মানে আমাদের সে কাজ করতেই হবে, আমাদের কাজে বেরোতেই হবে, আমাদের পয়সা ইনকাম করতেই হবে। মানে আমরা মানুষরা কেমন বলো, মাঝে মাঝে মনে হয় যে আমরা হয়তো টাকা ইনকাম করার মেশিন ছাড়া আর কিছুই না। মানে এরকম দেখবে কিছু কিছু আজব আজব মানে মাথায় চিন্তা আসে। আমার মাঝে মাঝে মনে হয় কেন এত কাজ করি, এত কাজ না করলেই কি হয় না? তারপরে আবার ভাবি যে কাজ না করলে খাবো কি, খাওয়াবো কি, মানে এই যে চিন্তা, খাওয়া, খাওয়াবো কি, ভালো রাখবো কি, কি করে, মানে এই সমস্ত চিন্তাই হচ্ছে সব থেকে বড় চিন্তা। তার জন্য দরকার আমাদের টাকা, তাই না? টাকা ছাড়া কিছুই হয় না, টাকা ছাড়া সব ফাঁকা। তো ওটাই আর কি, কিছু কিছু চিন্তা ভাবনা মনে আসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে আর কি বললাম। আর এবার দেখো ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি। তোমরা বেশ কয়েকজন আমার এই কুর্তিগুলোর লিঙ্ক চেয়েছিলে, কিন্তু এগুলো না আমি অনলাইন থেকে কিনিনি, জানো তো। এই কুর্তিগুলো একবার খুব উঠেছিল, আর তখন আমি কার জন্য একটা কিছু কিনতে গেছিলাম জানো তো, কাউকে গিফট দেবো বলে। না না, আমার জায়ের স্বাদ বলছি, আমার জায়ের অ্যানিভার্সারিতে বা কিছুতে একটা কিছু গিফট দেবো বলে শাড়ি টাড়ি কিছু কিনতে গেছিলাম, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তো এইটুকুনি শুধু মনে আছে। তখন ওই যে দোকানটায় কিনতে গেছিলাম শাড়ি, সেই দোকানটাই আর কি এই কুর্তিগুলো ছিল। এবার আমার ঝোলানো দেখে খুব পছন্দ হয়েছিল। এক একটা দাম নিয়েছিল তোমার 650 না 750 এরকম দাম নিয়েছিল, মানে 550 থেকে 750-র মধ্যে এরকম দাম নিয়েছিল, 700 কি 750। তো দামটা ঠিকঠাক মনে নেই, দুটো আমি নিয়েছিলাম। অনলাইনের থেকে দাম অনেক কমই ছিল লোকালে, তো ওই জন্য দুটো একেবারে নিয়ে এসেছিলাম। আর বেশ ভালো, খুব একটা খারাপ না, দেখতেও ভালো লাগে। তবে সবসময় তো পরা হয় না, কারণ আমি সেভাবে একটা মানে বাইরে টাইরে যাই না। আর যখন গরমকাল তখন তো নাইটি ছাড়া কোনো কথাই নেই।
কারণ তখন এত গরম দেয়, তখন কুর্তি পরবো কি করে, ওই ঘরে নাইটি পরেই থাকি। মানে আমাদের মেয়েদের আর কি জাতীয় বস্ত্র ঘরের আর কি। আর এইগুলো ওই শীত টিত আসলে ওই জন্য ভাবলাম বের করে নিয়ে এবছরের শীতে পরে ফেলি, কারণ এগুলো এই বছরের পর বছর আলমারিতে জমেই থাকবে, পরার হবে না। এই আজ পরবো কাল করবো পরবো করে করে পরে পরে করে দেখবে আমাদেরও বয়স হয়ে যাবে, চুলদাড়ি পেকে যাবে, মানে সবার আর কি, মেয়েদের ছেলেদের সবার কথাই বলছি। তখন আর কোনো ভালো জিনিসগুলো পরতে পারবো না। তো যে কারণে এখন দিয়ে মনে করেছি যে জিনিসগুলো শখের, যেগুলো ভালো লাগার জিনিস, সেগুলো না আগে আগে পরে ফেলতে হবে। কারণ ওই জমিয়ে জমিয়ে রেখে রেখে তখন হয়তো দেখা গেল আর পরতেই পারলাম না কোনোদিনও সেগুলো, সেগুলো হয়তো সেভাবেই থেকে গেল। যাক, এই কুর্তিগুলো আর কি সেরকম শখ করে কিনেছিলাম দুটো, একটা এই কালার আর একটা হচ্ছে তোমার একটু হালকা সবুজ টাইপের, মানে ওই কালারটা কি বলবো, একটু তুতে কালার টাইপের জামাটা, তুতে ঠিকই নয়, একটু অন্যরকম, মানে কালারটা আমি তোমাদের বোঝাতে পারছি না, তবে যারা দেখেছো তারা দেখেছো। তো সকালবেলায় মেয়েকে স্কুল দিয়ে যাই, তো এই সমস্ত কুর্তিগুলো ওই জন্য বের করে ফেলেছি, এগুলো পরে পরেই যাই। আর আমার প্রচুর মানে কুর্তি যেগুলো আমার সাইজে ছোট হয়ে গেছে, মানে মাঝখানে তো হঠাৎ করে একটু হেলদি হয়ে গেছিলাম, তখন প্রচুর কুর্তি আমার একটু সাইজে ছোট হয়ে গেছিলো, তো এক সাইজ বড় কিনতে হচ্ছিল, যে কারণে নতুন নতুন সব কুর্তি মানে যেগুলো একবার দুবার করে পরেছি, ধরো আমি তো সেভাবে খুব একটা পরতাম না, ওই কেনা থাকতো প্রমোশনের প্রচুর একটা সময় কুর্তি টুর্তি অনেক প্রোডাক্ট এসছে, তো সেই সমস্তগুলো সব জমেছিল, সব কোয়েলকে দিয়ে দিয়েছিলাম যে তুই পর, কারণ আমি তো এত পরে শেষ করতে পারছি না, আর আমার কবে আমি আবার রোগা হব, কবে পরবো, তো ওই জন্য ওকে সব দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু আগের থেকে অল্প রোগা হয়েছি, <laughs> তো যাই হোক, ওই জন্য, কারণ এখন যে কুর্তিগুলো যে সাইজের, ওই সাইজের কুর্তিগুলো দেখছি আমার একটু লুজ হয়ে যাচ্ছে। আর যখন বাড়ি গেছিলাম তখন বৌদিও বলছিল যে বোন একটু রোগা হয়ে গেছে, তো যাই হোক আমার বেশ মজাই লাগলো শুনে, কারণ রোগা হওয়া তো মানে মোটা হওয়া তো যায় তাড়াতাড়ি, হ্যাঁ, মানে আমি আমাদের কথা বলছি, আবার অনেকের ক্ষেত্রে মোটা হওয়াটাও খুব কষ্টকর, কিন্তু রোগা হতে গেলে মোটা থেকে সেটা অনেক মানে খাটনি খাটতে হয়, জিম করতে হয়, অনেক কিছু করতে হয়। তো সেগুলো ছাড়াই যদি মানে ঘরে বসেই ঘরের খাদ্য খাবার খেয়েই যদি তুমি রোগা হতে পারো, তাহলে তার থেকে সৌভাগ্য আর কি আছে বলো। তো যাক, মোটা রোগা সেটা বড় কথা না, মানে শরীরটা হেলদি থাকাটা সব থেকে বেশি জরুরি, বেশি দরকার। এটাই হচ্ছে কথা, যেটা আমরা করে পারি না, মানে আমরা সবসময় শরীরটাকে এত মানে খাটনি খাটি, এত সবার কথা ভাবতে থাকি, নিজের কথা আমরা কখনো ভাবি না, আনহেলদি শরীর আমাদের হয়ে যায়। তো এদিকে দেখো বাসনগুলো গুছিয়ে নিলাম, আর ওই তো মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে এদিকের কাজগুলো এক এক করে সব সেরে নিচ্ছি, কারণ ওদিকে ওকে আবার খাওয়ানো, ওর ভাত বসানো রয়েছে, উজ্জ্বলকে স্নান করানো, জল দিয়ে আসলাম ওকে।
তো ও আবার ঘরে আসলে ওকে বডি লোশন টডি লোশন মাখানো, মাথা আঁচড়ানো, মানে হাজারো কাজ থাকে সংসারে, সে তো জানোই। সেগুলো করতে করতে আবার কিছু কাজ এক্সট্রা পড়ে যায়, যেমন এই ঘরদোরগুলো একটু না মুছলে হয় না। আসলে এখন মাঝে মাঝে আমার মনে হয় যে এই ঘরগুলো যদি না করতাম ভালোই হতো, কারণ তাহলে এত কাজ হতো না। আবার ভাবি যে না, ভালোই তো হয়েছে, আমার সুন্দর গোছানো গোছানো ঘরটা ভালো করে রাখতে পারছি। কি বলতো, মনে ওই যে বলি মাঝে মাঝে কখনো নেগেটিভ চিন্তা হবে না, কখনো আবার পজিটিভ। যখনই নেগেটিভ চিন্তা ভাবনা নিজের মনে আসে, নিজেকে নিজে আবার পজিটিভ বানাতে হয়। আর এখানে চাদরটা টানতে গিয়ে আমার নখটা কোনা থেকে একটু উঠে গেল। আর এবার ওকে বডি লোশন মাখিয়ে দিচ্ছি। আর ওর বডি লোশনটা ফুরিয়ে গেছে, ও যেটা মাখে আর কি, ও যেটা মাখছিল। তো ওইটা ওকে বললাম যে তুমি একটু দেখো না অনলাইনে যদি পাও। তো বলছে এ মাসে আর হবে না, পরের মাসে আগে পেমেন্টটা পাই, তখন অর্ডার করে দেবো, এখন যা আছে তাই চালিয়ে নাও। তো ওই যে মেয়ের যে বডি লোশনটা ওটা একটু নিয়ে আসলাম, আর ওরটা থেকে ভাবছি দুটো মিক্স করে দিয়ে দেবো যদি না হয়। আর আমাদের পেস্তা এখানটা এসে কেন বসেছে বলো তো? মানে যে বডি লোশনটা হাতে ঢালছি, ও দেখবে, মানে সব কিছুই মনে হয় একটু দেখে যদি একটু চাটতে পারতো, একটু খেতে পারতো, এরকম ব্যাপার। ওর সবই ওর খাওয়ার বস্তু, সবই ওর খেতে ভালো লাগে এরকম আর কি। কিন্তু মানে খায় না কখনো, কিন্তু ভাবে যেন ওটা খাওয়ার জিনিস, এই হচ্ছে ব্যাপার। আর উজ্জ্বলকে আবার দেখালাম, দেখো আমার হাতটা মানে ছাল উঠে গেছে, নখ উঠে গেছে, তো রক্ত বেরোচ্ছে ওখান থেকে অটোমেটিক। দেখো এখানে বসে রয়েছি, চাদর টানছি, টানতে টানতে হঠাৎ করে দেখছি একটু রক্ত বেরিয়ে গেল এক কোনা দিয়ে, নখ উঠে আর ছাল উঠে। তো ওর মাথা টাথাগুলো আছড়ে দিলাম, আর আছড়ে দিয়ে এবার যাবো রান্নাঘরে। চেঞ্জ করে নিয়েছি, এবার একটু না খাওয়া দাওয়া করতে হবে, কারণ ওই যে শরীরের প্রতি কোনো নজর দেওয়া হচ্ছে না। তো আমি নিজের প্রতি যত্ন করি আর না করি, ওদের প্রতি করি, মানে ওর প্রতি। আর ওই জন্য ওকে বললাম যে তুমি তাহলে একটু ছাতু খেয়ে নাও, ও বলছে তুমি একটু খেয়ে নাও। তো বেশ ভালো লাগে যখন দেখবে তুমি সবার জন্য করছো বা যাই হোক করছো, মানে সংসারের জন্য কাজবাজ করতে করতে তখন দেখবে মেয়েরা নিজেদের দিকে খেয়াল রাখে না। তখন যদি কেউ একজন বলে যে হ্যাঁ তুমি খেয়ে নাও বা তুমি এটা করেছো বা তুমি ঠিক আছো, এই যে একটু সামান্য যত্ন না, এইটাই বিয়ের পর মেয়েরা পায় না কারো কাছ থেকে। তো যাই হোক, স্বামীরা যদি একটুখানি মানে বরগুলো যদি একটু ঠিক হয়, যদি একটু বউদের খোঁজ খবর নেয়, তাহলে মনে হয় সেই বউগুলোর কোনো আফসোস থাকে না। যেমন উজ্জ্বল আমার খোঁজ নেয়, বলে তুমি খেয়েছো, শরীর ঠিক আছে, ডাক্তার কাছে পাঠায় জোর করে, জানো তো আমি যেতে চাই না, জোর করে করে পাঠায়। তো যত্ন সবারই প্রয়োজন। মেয়েরা বিয়ের পরে তো আর মানে কি বলবো, অনেক সময় অবহেলার পাত্রী হয়ে যায়, অনেক সময় অনেকে অবহেলা করে বা অনেক সময় সংসারের কাজে তাদের ভালোবাসলেও সবাই যত্ন করতে ভুলে যায়। তো তাদের একটু যত্ন, একটু কেয়ার ভীষণভাবে দরকার। তুমি যত্ন করো আর না করো, একটু খেয়েছো, একটু ভালো আছো, কেমন আছো, শরীর খারাপ হলে একটু ডাক্তার কাছে যাও, এটুকুনি যদি বলতে পারো না, তাহলে দেখবে অনেক সংসার শান্তিতে থাকবে, অনেক পরিবার ভাঙতে ভাঙতে ভাঙবে না, টিকে যাবে।
তো হ্যাঁ, বয়স অনেক হয়েছে, যেই কারণে কিছু কিছু জ্ঞান অর্জন করেছি, সেটা থেকেই তোমাদেরকে বললাম আজকের কথাগুলো। তো এই যে লেবুর আবার ওই বীজগুলো পেয়েছে, সেটা বললো লেবুর বীজ দিয়েছো? আমি বললাম পড়ে গেছে, কি করবো বলো। আর গুলতে গিয়ে দেখবে ছাতু নিচে খানিকটা জমা হয়। ও বলে কি ওটা ভালো করে গুলতে পারো না, মনে হয় তোমার গলা গোলা হয় না। তখন আমি আবার বলি যে না গো গুলি, কিন্তু কি বলো তো ওই নিচের দিকে খানিকটা গিয়ে জমা হয়ে থাকে, ওটা আর কিছুতেই ওঠে না। পরে গুলে গুলে লাস্টের দিকে ওটাকে আবার চামচ দিয়ে তুলে দিতে হয়। তো এই যে খাওয়া দাওয়া করে তারপর ওর সাথে একটু কথাবার্তা বলছিলাম। আর আজকে আমি একটা নতুন নাইটি পরেছি, কারণ অনেকদিন যাবত নাইটিগুলো আর কি নতুন নাইটি আমার কেনা হয় না, পরাও হয় না। তো কয়েকটা পুরোনো নাইটি ওই মা বললো যদি থাকে দিয়ে দে, দিদির মেয়ের কাঁথা টাতা সেলাই করতে হয়, মাসি টাসির কাঁথা দিতে হয়, মানে কাপড় চোপড়। তো মাকে দু তিনটে দিয়েছিলাম দিদির মেয়েকে কাঁথা টাতা সেলাই করে দেওয়ার জন্য। আর আমি ভাবলাম তাহলে এমনিতেও পুরোনো হয়ে গেছিলো অনেক নাইটি, মানে বাদ দেওয়ারই ছিল, সেগুলো পরছিলাম, আজ আজ বাদ দেবো কাল বাদ দেবো করে করে দেওয়া হচ্ছিল না, তো সেগুলো আর কি বাদ দিয়ে দিয়েছি।